তো বন্ধুরা অনেকদিন পর আপনাদের সাথে অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটের তলদেশ থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির করা এমনই কিছু অস্থির কাজকর্ম যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না বরং এগুলো দেখলে হাসি খেলে ধরে যাবে আর যদি আপনাদের কারো মনে অশান্তি থাকে তাহলে আমাদের ভিডিওটি দেখার পর আপনার অশান্ত মনে একটা প্রশান্তির ফিল চলে আসবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও কি ঠিক আছে ভাই কোনো রিস্ক নেওয়া যাবে না আসলে ভাই এটাই বাস্তব সব একসাথে পাওয়া যায় না দুধের উপরে কি পড়ে কি পড়ে দুধের উপর সম্ভবত পড়ে পড়ে আমাদের দেশে সর পড়ে ওটাও ঠিক আছে আমাদের দেশে ভাইটি একজন সরল মনের মানুষ মনে হয় ছোটবেলায় যে পূজার যে আনন্দটা ছিল সেই আনন্দটা এখনো তেমন আছে কি না কেমন লাগে এখনকার হ্যাঁ ভালোই লাগে ছোটবেলার মতোই ছোটবেলার আমি আসলে মুসলিম বেসারা সাংবাদিক রং নম্বরে লাগাইছে স্বামী চারটি মারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না বাবুল ভাই বিপদে আমাদের পাশে দাঁড়ায় তার পাশে আসলে আমরা কারো কোনোদিন ফুট দেয় না বাবুল ভাইকে আমরা চাই জীবনে মরণে চাই স্বামী চারটি মারি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না কারণ বাগালি ইউনিয়ন মধ্যে একটা মাথা ধরার মতো লোকালি বাবুল ভাই আমরা কার পাশে যাব আমরা বাবুল ভাইয়ের পাশে চাই বাবুল ভাইয়ের পাশে চাই স্বামী চারটি কিন্তু বাবুল ভাইকে ছাড়বো না বোন বাবলু ভাইকে দেখতে চাই জাতি আমার কপালে কি এরকম বিছানায় মোটা একটা জামাই জুটলো এটা কি কোনো মেয়ে মেনে নিবে বলেন আমি ভাই ও সংসার করব না আমার যেদিকে দুই চোখ যায় আমি সেদিকে চলে যাবো বইনার কপালটা একদম পোস্টাপখানা হয়ে গেল আসলে বিষয়টা দুঃখজনক আমার মেয়েটা জোরে জোরে ধরেছে তুমি মেখেতে আদর করেছে খুব অন্যায় হয়েছে

তেমন কিছু না ভাই বিএমপি কর্মকর্তাদের আর একটা ব্যবসা বাড়লো আর কি ভাই দারুণ হয়েছে তো কি মাছ এটা চুদির ভাই আমাকে রান্না করে আমাকেই খাওয়াচ্ছিস বাঙালি সবই পারে ভাই এইটা শুধু ডেমো ভাই এইটা দেখে খাবার হজম হয়ে গেছে কি করে এই ভিডিওটার সাথে কে কে আমার মতো একমত তারা কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন আরে কাকাই গোল্ডেন কাপ পেয়ে গেছে রে ভাই

ভাই কথাটা বুঝেন জি তো এটার দাম চাইছে কত দাম কত জানিনি দশ টাকা দশ টাকা আমি বলতেছি যে আমি এক হাজার টাকা দিব। এই সাবোজিটর আপনি খান তো উনি খাইতেছেন না তার মানে নির্ঘাত এটার মধ্যে ভেজাল আছে টাকা ধরেন আর এই যে আপনার সাবোজিটর ধরেন এটা আপনি খান

ঠিকই আছে শিয়ালের ডাকের সাথে তো ডান্সটা মিলে গেছে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড কি বলে তোমাদের রিলেশন কতদিন দিন যাবত তিন বছর সব পাস না সব পাস কিছু না ভালো কাজ কাম করবে আমার স্বপ্ন পুরো কর ওরে বোন এটা বলপেন হবে কি ভুল ভাল বলো ভাই লোকটা টাকা পাইছে তাই নৌকা চালিয়ে গেছে লোকটা ভালো মানুষ তাই কিছু বলে নাই আমি হলেও নৌকা ডুবিয়ে দিতাম তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন আর এমন মজাদার হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন তো দেখাবে নতুন নতুন ভিডিওতে ততদিন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ